যে জিয়াবাদ শব্দই বাংলাদেশে ছিল না, কখনোই ছিল না, কেউ বলে নাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কেউ বিতর্ক ইতিপূর্বে করে নাই। কারণে বিতর্ক সৃষ্টি করলে আসলে সেটি জনগণ ভালোভাবে গ্রহণ করবে না, বরং জনগণ মনে করবে যে এরা আসলে খামাখা বিতর্কের জন্ম দিচ্ছে, খামাখা একের পর এক নাটক মঞ্চায়িত করছে। জিয়াবাদ, মুজিববাদ আমরা শুনেছি, আমরা কখনো কি কখনো কি আসলে জিয়াবাদ শুনেছি? শুধু নাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সৎ নেতা ছিলেন। যে সময় বাংলাদেশ ধ্বংসের দ্বারপ্রান্তে, তখন কিন্তু সেনা এবং জনগণ তারা কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতায় বসিয়েছে, এবং এমনি এমনি বসায়নি। এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন। ওই সময় একজন সেনা কর্মকর্তা যদি যুদ্ধের ঘোষণা না দিতেন তাহলে ওইটাকে আসলে যুদ্ধ যুদ্ধ মনে হতো না। তিনি যে সাহসিক ভূমিকা রেখেছিলেন, এই কারণে পরবর্তীতে সাতই নভেম্বর যে আপনার সিপাহী জনতার বিপ্লব, সেই বিপ্লবের মাধ্যমে জনগণ তাকে ক্ষমতায় বসিয়েছে, জনগণের সমর্থনে তিনি ক্ষমতায় বসেছিলেন। তিনি যতদিন ক্ষমতায় ছিলেন তার বিরুদ্ধে কেউ অভিযোগ দিতে পেরেছে? তিনি যেটা বলা হয় যে সেরা গেঞ্জি, সেরা সুটকেস, সেরা শার্ট, এইগুলো পাওয়া গিয়েছিল তার ওই ব্যাগের মধ্যে, তাই না? এত বড় একজন সৎ মানুষ, এখন তাকে নিয়েও বিতর্ক সৃষ্টি করছে নাগরিক কমিটির কেউ কেউ, বলছে যে জিয়াবাদ প্রতিষ্ঠা করা যাবে না। জিয়াবাদ তো বাংলাদেশে কখনো ছিল না, এই শব্দ আপনি এর আগে কখনো শুনেছেন? এর আগে আমি শুনেছি, আমরা কেউ শুনে নাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা কিন্তু এই অভ্যুত্থানকে আসলে এক ধরনের আপনার বেফল বেফলে নেওয়া যাওয়া বা বিপথে নেওয়া যাওয়া। আমি মনে করি বিএনপি বলেন, জামাত বলেন, গণ অধিকার পরিষদ বলেন, অন্যান্য দল বলেন, কোনো দলকে টার্গেট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বক্তব্য দেওয়া ঠিক হবে না।